মিরপুর খাবার দাবারের জন্য একটা ব্যাপক জায়গা। রাস্তার খাবারই বলেন আর বড় বড় হাই এন্ড রেস্টুরেন্টই বলেন, এমন কোনো খাবার নাই যে মিরপুরে পাওয়া যায় না। তো চলেন আজকে আমরা একটু মিরপুরে ঘোরাঘুরি করব, কিছু কাবাব খাবো, কিছু Street Food খাবো, কিছু থাকবে ভালো আর কিছু থাকবে কালো। চলেন ঘুরে আসি।
এই মুরগিটার সাথে একটু আচার মিশায়ে তার সাথে চিকেন।
খিলগাঁও থেকে যখন মিরপুরের উদ্দেশ্যে রওনা হই, ওই যাত্রাটা কোনোবারই আমার সুখকর হয় না। মানে রাস্তাঘাটে তো জ্যাম তো আছেই, তার মধ্যে খিলগাঁও থেকে মিরপুরের দূরত্ব প্রায় 8-9 কিলোমিটার, আর ঢাকার ভিতরে 9 কিলোমিটারের দূরত্ব মানে ওরে বাবা, এ প্রত্যেকদিন যারা রাস্তাঘাটে নড়াচড়া করেন তারা জানেন। আর একটা জিনিস আমি খেয়াল করছি, এই সারা ঢাকা শহরও যদি খালি থাকে, ইভেন মিরপুরের বিভিন্ন রাস্তাও যদি খালি থাকে, এই একটা জায়গা কোনোদিন আমি খালি পাই নাই, সেটা হচ্ছে এই 10 নম্বরের গোলচক্কর। এ ভিড় থাকবেই, জ্যাম থাকবেই। তো যাই হোক, এই বিশাল জ্যাম ট্যাম ঠেলে আমরা প্রথমে যাব শওকত কাবাবে। মিরপুরের ভিতরে এটা একটা বিশাল জনপ্রিয় জায়গা। আসলে এটা এখন আর মিরপুরের ভিতরে জনপ্রিয় না, এটা মোটামুটি ভোজন রসিকদের কাছে, সকল এলাকার ভোজন রসিকদের কাছেই বেশ জনপ্রিয় একটা জায়গা। ওই ঝলমলে রঙিন যে বেনারসি পল্লী আছে, ওইটার ভিতর দিয়ে ঢুকে গেলেই কিছু দূর যাবেন, তারপরেই শওকত কাবাব পেয়ে যাবেন। আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই এটার ম্যাপের লোকেশনটা দেওয়া আছে। তো শওকত কাবাবে যখন গেছি তখন গিয়ে শুনলাম দুঃসংবাদ, তাদের ওখানে মগজ ছাড়া কিছু নাই। যদিও আমরা বেশ ভালো সময়ই গেছিলাম, 9টার ভিতরেই গেছিলাম, কিন্তু খাবার শেষ হয়ে গেছিল। তো বললাম যে ঠিক আছে ভাই, দেন ওই মগজই দেন। কিন্তু রে ভাই, মগজ যে তেলের ভিতরে দিছে, আমি জীবনে বহুত তেল দেখছি, কালো তেল, এল তেল, সেই তেল, কিন্তু এই রকম তেল আমি আমার জীবনে দেখি নাই। আর এই হচ্ছে রেস্টুরেন্টের সাইজ, মানে বাইরে থেকে ভিতর থেকে আমার কাছে এইটুকুই মনে হইলো। চিপায় চাপায় যদি আরো 2-4টা টেবিল থেকে থাকে ওটা থাকতে পারে, তবে বাইরে থেকে এতটুকুই দেখা যায়।
বলা যায় কপাল যদি খারাপ থাকে কিছু করার নাই। তো আমরা শেষ পর্যন্ত এসে এই যে মগজগুলাই পাইছি, কিন্তু এইভাবে পিস পিস করে বড়ার মতো করে মগজ দিছে। এটা দেখেই অ্যাকচুয়ালি আমার আগ্রহটা হয়েছে যে শুধু মগজই দরকার হলে খাওয়া যাব। মগজটা মানে এগুলো হচ্ছে কি, মগজটাকে মন্ডা বানায় একটা একটা করে ওই যে চপের মতো বানায় বানায় ভাজা দেয়। বাট এই যে দেখেন পুরা মগজটা এখানে দেখা যাচ্ছে। ওহ সেই মানে মগজ তো যাই হোক একটা জিনিস, তার মধ্যে যে তেল দেখে আসছি না, এই খাবার খারাপ হওয়ার কথা না। ও মানে ফ্লেভারের কোনো অভাব হবে না ইনশাল্লাহ। তাই দেখি এখন মগজ খাই, বিসমিল্লাহ।
মগজ আমার আগাগোড়াই পছন্দ। আমার ভাই মগজ মজা লাগে। অবশ্যই মগজের ফ্লেভারটা সেই আসতেছে, ভালো লাগতেছে। তাই ওই যে গরু টরু পাওয়া গেলে পারে আরো ভালো হইতো, পাইলাম না। এখন দেখবো যে এখানে আর কোনটা পাওয়া যায়। শওকতের মগজ ভেরি নাইস, বাট অবশ্যই কিভাবে জিনিসটা বানানো হয়েছে এই জিনিসটা আপনারা দেখছেন। স্বাদ নিয়ে I have no complain. সত্যি কথা বলতে কি, এরকম মোটা আস্তর দেওয়া মগজ এর আগে আমি খাই নাই। মানে এরকম মোটা আস্তরের ভিতরে মগজ জিনিসটা আমার জন্য নতুন। খারাপ লাগে না, একেবারে খারাপ লাগে নাই, একটা নতুন স্বাদ পাইছি। গুড।
আহ,
কেমন লাগছে?
জোস জোস। বিসমিল্লার মগজ যেটা খাই সেটা তো আরেক রকম, ডিম চপ টাইপের যে মগজ, মানে মগজ chop, one of the best. মানে আমি তো জীবনে প্রথম খেয়েছি এটা। এত তেলের মধ্যে বাজতো, তেলটা গেল কই? তেল দেখছো,
মানে ওইরকম কালা কালা তেল।
তেলটা গেল কই?
তেল দেখছি বহুত কালো কালো তেল, বুড়িগঙ্গার তেল পাইছি, কিন্তু মানে চপের ভিতরে কোনো তেল পাইনি।
আর শেষে এদের পরোটাটা সম্পর্কে একটু বলে যাই। এই হচ্ছে তাদের পরোটা। সারাদিন শেষে গেছি তো এগুলা বানায় রাখে, লাস্টের দিকে পরোটা ছিটতে যায় আমার কাছে মনে হলো কি লোহা টোহা কিছু একটা টানে ছিটতেছি, বিশাল শক্ত টাইপের পরোটা।
আচ্ছা, আমার এই যে এই ভাইয়ের সাথে দেখা হয়েছে শওকত কাবাবে, তো ভাইয়া আমাকে বললো যে ভাই এখানে তো খাবার পাইলেন না, তাহলে আপনি ওই বনলতা যান। কত নম্বরে ভাই?
মিরপুর 11 নম্বর bus stand, bus stand Delta হাসপাতালের সাথেই বনলতা।
11 নম্বর বাস স্ট্যান্ডে। আচ্ছা, বনলতা কি সব কাবাবই মজা?
মোটামুটি আমি তো চিকেন ফ্রাইটা খাই, রেশমি টেশমিটা খাই, তো ওগুলো মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাচ্ছি দেখি। ওকে, হালকার উপরে চেঞ্জ অফ প্ল্যান, সেটা হচ্ছে যে আমরা বনলতায় আশা করি যাব ইনশাল্লাহ, যে প্ল্যানে ঢুকাইছি। কিন্তু তার আগে আমরা একটু এখানে বেশ ভাইরাল, মানে বলতে গেলে বেশ জনপ্রিয় হয়েছিল মাঝখানে, সেটা হচ্ছে যে একটা তাওয়া চিকেন, পাকিস্তানি তাওয়া চিকেন না কি যাই হোক, এরকম কোন একটা খাবার বেশ পরিচিত হয়েছিল। আমরা সেখানে একটু যাওয়ার চেষ্টা করব, ওই খাবারটা একটু খাবো, দেখি কি অবস্থা। কিন্তু বিষয়টা হচ্ছে যে খুঁজে পাবো কিনা এটা হলো দেখার বিষয়। দেখি, let's go, চেষ্টা করি।
তো এই জায়গাটার নাম হচ্ছে তাকোয়া খানাপিনা। এই খাবারের জায়গাটা মানে এই স্ট্রিট ফুডটা আপনাদেরকে আমার মতো চিপা চাপা দিয়ে আসতে হবে না, আপনারা মেইন রোড থেকেই সরাসরি আসতে পারবেন। কিন্তু ওই যে রাস্তা না চিনলে কি হয় আর বলেন। তো যাই হোক, আমরা এটার লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি খুব ইজিলি দেখতে পারবেন। সো আপনাকে এই চিপায় চাপায় আসতে হবে না। আর এই পাকিস্তানি এই তাওয়া চিকেনের ভিডিও মনে হয় আমি সবার শেষে করতেছি, এত পরিমাণে এটার ভিডিও দেখছি, মানে ব্যাপক ভাইরাল যেটাকে বলে। আর এই যে ভাই যেটা এটা বানাচ্ছে ওনাকেও দেখছি অনেকবার।
এই দোকানটার পাশেই আরেকটা দোকান দেখলাম Khetapuri. এই খেতাপুরির নামও শুনছি প্রচুর, কিন্তু খাওয়া হয় নাই একবারও। তো আজকে দুইটাকে পাশাপাশি দেখে আমি তো মনে করেন খুশিতে বাগো বাগো যে দুইটাই আজকে একসাথে দেখবো, একসাথে খাবো, আপনাদেরকেও দেখাবো। তো প্রথমে আমরা নিছি হচ্ছে এই Khetapuri, 5 টাকা করে করে ছোট্ট ছোট্ট Khetapuri 6টা নিছিলাম আমরা, মানে 5 6 30, আর সাথে ছিল মুরগি। টোটাল প্লেটটার দাম ছিল 70 টাকা।
এই হচ্ছে আমাদের Khetapuri, একেবারে ছোট ছোট পুরি সাদৃশ্য জিনিস। এগুলো পার পিস হচ্ছে 5 টাকা করে। বেশ ফেমাস বোঝা যাচ্ছে। এদেরও খাবার শেষ প্রায়।
মজা আছে তো।
এই ভিতরে এটা কিন্তু খালি না, ওই যে দেখেন ডাব্লিউ ডব্লিউ সবকিছু ভিতরে দেওয়া আছে, মানে ভিতরে বহুত পদের মাল মশলা দেওয়া।
এটা এমনি একা ভালো।
মজা, আসলেই মজা। সাথে এটা মিশা খাওয়ার জন্য এমনি তো আচারের তেল, এই যে এখানে যা দেখতেছেন সবই আচারের তেল, আর এখানে একটু আচার দিয়ে দেবে আপনাদের সাথে। এই এক গালে একটা চলে যাবে। আর এর সাথে থাকবে হচ্ছে এই একটা চিকেন স্টিক। এই চিকেন স্টিকটার দাম হচ্ছে 40টি টাকা।
এটা
আচ্ছা, এটা তোর জন্য রাখলাম, ওইটা আবার একদম জলি মাংস তো, আমাদের স্যার আবার জলি মাংস ছাড়া খান না।
মজা।
আচ্ছা, এই মুরগিটার সাথে নিয়ে একটু আচার মিশায়ে তার সাথে চিকেন,
তিনটা।
বাট অবশ্যই ব্যাপক স্পাইসি, ব্যাপক অয়েলি জিনিস রাস্তার ধারে খাবেন, বুঝে এসে খান। 5 স্টার হোটেলও পাচ্ছেন না, এসির বাতাস, অবশ্য ঠান্ডার দিন তো এসির বাতাস আছে।
ওইটা কিন্তু ভালো না ভাই, ওটা কিন্তু খাইবো আরেকদিন।
হ্যাঁ,
আর এইবার হচ্ছে সেই ভাইরাল পাকিস্তানি তাওয়া চিকেন, এটাও 70 টাকা। তাহলে চলেন এটা একটু খেয়ে দেখি।
আর এখানে যে খাবারটা দেখতেছেন এটার দাম হচ্ছে 70 টাকা। মানে এখানে সেই তাওয়া চিকেনটা রয়েছে, এখানে রুমালি রুটি রয়েছে, একটা ছোট্ট রুমালি রুটি, আর দুই পাশে দুইটা সস দিয়ে রাখছে, মানে একই সস দুই জায়গায় দিয়ে রাখছে আর কি। পেটটা ভরে দিছে, খালি রাখে নাই। এই যে তাওয়া চিকেনটা, এই হলো আসলে চিকেন তো না, এটা আসলে মূলত বলতে পারেন আপনি চিকেনের মশলা ভর্তা। বিসমিল্লাহ। ভাই, এটা যেই প্রকৃতির ভাইরাল ছিল, স্বাদ ভালো না, সরি ভুল বলছি, আমার কাছে ভালো লাগে নাই, পোড়া গন্ধ আসতেছে এক। দ্বিতীয়ত এটা যে মুরগির মাংস তার কোনো সিস্টেমই নেই বোঝার। কাউকে যদি না বলে খাওয়ানো হয় আমার মনে হয় সে বুঝবে না যে এটা আসলে মুরগির মাংস কিনা। মানে এত পরিমাণে মশলা আর এত পরিমাণে ওই বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে এই পরিমাণ ঘোটা হয়েছে, এটা তার নিজস্ব অস্তিত্ব ভুলে গেছে।
বাজে, মানে মজা লাগে না, সরি। আমি জানি এটা অনেকেরই হয়তো মজা মজা লাগে বা খুব ফেভারিট জিনিস অনেকের, বাট আমার না। ট্রাস্ট মি, এটার থেকে মেয়োনেজটা মজা বেশি। তোর কাছে ভালো লাগছে?
আমার কাছে ভালো লাগছে মোটামুটি।
তোর কাছে ভালো লাগছে? আচ্ছা, ওর কাছে ভালো লাগছে, দেখছেন? কিন্তু হ্যাঁ, তুই এটা খা।
তাহলে আমি খাই, তুই খাইস না?
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু এই খেতাপুরিটা ভাই, যে যাই বলেন, এই Khetapuri, এই আচার, আর এখান থেকে হালকা একটু ধরেন মাংস ছিঁড়ে নিলাম, এটা যখন একসাথে এই যে আচারের ভিতরে দিয়ে একসাথে গালে নিব না, অ্যাকচুয়ালি মজা লাগতেছে, ভেরি নাইস। দোস্ত, এটা সাইজ বোঝাচ্ছে যে কত বড় রুমালি রুটি। হ্যাঁ বন্ধু, পরবর্তী স্টেপে চলে যাও। হ্যাঁ আচ্ছা, ভাজ কাটতেছে রুমালের মতোই রুমালি রুটি। হ্যাঁ,
হ্যাঁ না, এত বড় এক লগে আমি দিব কেমনে?
আরে না, ওর খাওয়া সম্পর্কে তোর আইডিয়া আছে বেটা। একটু সস নিয়ে নে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, সবই নেই।
হ্যাঁ,
খাওয়া দাওয়া শেষে আমাদের এখন একটু জুস খাইতে হবে, মানে একটু জিহ্বাটা পরিষ্কার করতে হবে, কারণ আমরা এখন যাব বনলতা খুঁজতে। তো আমাদের মুখ টুক পরিষ্কার করতে আমরা একটু আনারসের জুস খাইছি।
তো এখন আছি কোথায়? বনলতায়? না, বনলতায় নাই। আমি ওই মিরপুর 11-র ওই দিক দিয়ে বনলতা সুইট মিট পাইছি, বনলতা বেকারি পাইছি, একটা চাইনিজ রেস্টুরেন্ট মনে হয় পাইছি, একটা বিরিয়ানি হাউস পাইছি, কিন্তু বনলতা কাবাবের কোনো জায়গা পাই নাই। হয়তো আমি মিস করছি। তো এনিওয়ে, মিস করলে পরে ইনশাল্লাহ আর একদিন যাবো। কিন্তু কাজের কাজ একটা করে ফেলছি, সেটা হচ্ছে যে 511 টাকা দিয়ে একটা জ্যাকেট কিনে ফেলছি। যদিও সাইজ একটু ছোট হয়েছে, এক সাইজ, সেটা বিষয় না, 511 টাকা এটা ব্যাপার। আমিও কিনছি, আমার দোস্তও কিনছে একটা, ওই যে আমাদের আসল পুরুষ, সেও একটা কিনেছে, আমি একটা কিনেছি, দুজন ম্যাচিং ম্যাচিং। তো এই হলো ব্যাপার। এখন আসি হচ্ছে যে আমাদের এলাকার সেই কারক, সরি কারাক, একবার ভুল করছি আমি, হ্যাঁ, দোকানের নাম। তো কারাকে আসি, আজকে দুইটা জায়গায় খাইলাম। শকতের তো ওটা শুধু ই খাইছি, মগজ খাইছি, শকতের মগজটা ফাটাফাটি লাগছে। আর খেতাপুরিটা খুব মজা লাগছে, কিন্তু চিকেন ওটা আমার কাছে ভালো লাগে নাই, আমাদের ইসের কাছে, ইমনের কাছে ভালো লাগছে। এখন হলো আমরা চা খাবো, তিনটা চায়ের অর্ডার দিছি। এই যে দেখেন, একদম সাদা শার্ট, কালো জ্যাকেট, স্কুল ড্রেস। তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা দরকার করে দিয়েন। ইউটিউবে কি করবে?
ফলো কর,
আরে বেটা, ইউটিউবে সাবস্ক্রাইব করবে বেটা, আর ফেসবুকে হচ্ছে ফলো করে দেবেন।
ইউটিউবে সাবস্ক্রাইব করবে, ফলো করে।
ওকে, আল্লাহ হাফেজ।